দোল দোল দুলনি, হ্যাঁ রাঙা মাথায় চিরুনি। আপনাদের এখানে রুম ভাড়া শুরু কত থেকে?
এটা রুম ভাড়া শুরু ৫০০ টাকা থেকে।
500 টাকা থেকে। এটা কি সিজন ওয়াইজ না সিজন ওয়াইজ ছাড়া?
না, এটা মোটামুটি সব সময়।
তো এই রাস্তা দিয়ে একদম সোজাসুজি হাঁট। চলো বন্ধুরা যাওয়া যাক। বন্ধুরা একটু রুমগুলো একটু চলো দেখে নিই এইবার। বন্ধুরা 107 নাম্বার রুম আর তো অবশ্যই দরকার, যেটা হচ্ছে লেডিসদের জন্য। এখানে কি কোনো ব্যালকনির কি সুবিধা আছে? আচ্ছা বন্ধুরা এই হচ্ছে ব্যালকনি, আর দেখো ওয়াশরুম। তো বন্ধুরা চলো এসছি। আর দেখেছো একদম একদম কিন্তু দেখো 6 বাই 7 এরকম সব এক ধরনের, তাই তো? দেখো এসিটা কিন্তু আছে, ওপরে যেমন পাখা ছিল এটা কিন্তু এসি। দেখতে পাচ্ছ, দেখো পুরো দেখো মন্দিরটা কিন্তু এখান থেকে কিন্তু পরিষ্কার কিন্তু দেখা যাচ্ছে। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আবার ঘুরতে ঘুরতে তোমাদের কাছে তুলে ধরতে চলেছি এইবারে এমনই এক হোটেল। সামনেই কিন্তু এই দীঘায় কিন্তু জগন্নাথ মন্দির কিন্তু আর জোর কদমে কিন্তু কাজ চলছে। আচ্ছা, এবার যদি জগন্নাথ মন্দিরে এখানে তোমাদের যদি আসতে যদি হয়, তোমাদের কাছে এমনই একটা হোটেল তুলে ধরবো, সেটা জগন্নাথ মন্দির থেকে 1 থেকে 1.5 মিনিট হাঁটা পথ, তাও লাগবে কিনা জানি না। আর এখান থেকে কিন্তু সি বিচ কিন্তু মাত্র 5 মিনিট। আর বয়স্ক সিনিয়র সিটিজেন তো একটু তো টাইম লাগবে, সেটা ভ্যারি হবে হাঁটার ওপর। তাহলে এই দেখে না, দেখো ক্যামেরাতে কতটুকু কি আসছে, বাট আমি বলতে পারছি না। ওই হচ্ছে জগন্নাথ মন্দির, আর এই হচ্ছে জগন্নাথ মন্দিরে ঠিক এই মোড়টা, ঠিক এই মোড়টা। আর ওই তোমরা বলবে যখন ওল্ড দীঘাতে যে যারা কেউ যদি আসো ঘুরতে, ওল্ড দীঘায় কোনো ভলভো বাসে করে যদি আসো কলকাতা থেকে, তারা যদি বাই চান্স যদি ওই ওল্ড দীঘাতে নামো, ওখান থেকে টোটো বলো আর অটো বলো, ওখান থেকে ধরে তোমরা বলবে কি আমরা জগন্নাথ মন্দিরে ওখানে নামবো। তো ভাড়ার বাবদ নেবে এক একজনে 20 টাকা করে। আর নিউ দীঘা থেকে যারা আসবে তারা কিন্তু মানে যারা ট্রেনে করে আসছে কোনো গাড়ি ধরবে না, জাস্ট হাঁটা পথ 2 থেকে 2.5 মিনিট। জগন্নাথ মন্দিরটা শেষ হবে, শেষের পথেই কিন্তু ঠিক রাস্তার মোড়টা, যেটা পড়ছে 4 রাস্তার মোড়, এক সাইডে পিছনের দিকে চলে যাচ্ছে সি বিচের দিকে, আর একদম সোজাসুজি চলে যাচ্ছে সেই হোটেলে যেখান থেকে তোমরা দেখতে পাবে জগন্নাথ মন্দিরের সেই দৃশ্য। আর তাহলে চলো বেশি দেরি করব না, আজকে সেই হোটেলটাই তুলে ধরতে চলেছি ঘুরতে ঘুরতে এই সুশান্ত তোমাদের কাছে। তাহলে চলো বেশি দেরি না করে যাওয়া যাক। তো এই রাস্তা দিয়ে একদম সোজাসুজি হাঁটবে, হেঁটে চলে আসবে একদম। আর নিয়ার লোকেশানটা এখানে দেখবে পঞ্চায়েতি রাজ কমপ্লেক্স, আর এখানে সামনেই দেখবে হোটেল আনন্দ মেলা এখানে আছে। তাহলে চলো যাওয়া যাক।
তাহলে চলো বন্ধুরা যাওয়া যাক। তো বন্ধুরা এই হচ্ছে রিসিভ সেকশন, মানে এন্ট্রি করবে ততক্ষণ এখানে দেখো সোফা দুটো আছে, আর এখানে বড় বড় সোফা আছে। তোমরা এখানে বসে কিন্তু বিশ্রাম কিন্তু নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
নমস্কার দাদা।
নমস্কার।
তো ঘুরতে ঘুরতে আপনাদের এই হোটেলে চলে এলাম। তো এখান থেকে দেখতে পেলাম যে আপনাদের এখানে জগন্নাথ মন্দির কিন্তু খুবই কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ
এই দিকটা জগন্নাথ মন্দিরের খুবই কাছাকাছি।
হ্যাঁ।
তো আপনাদের এখানে রুম ভাড়া শুরু কত থেকে?
এদের রুম ভাড়া শুরু ৫০০ টাকা থেকে।
500 টাকা থেকে। এটা কি সিজন ওয়াইজ না সিজন ওয়াইজ ছাড়া?
না, এটা মোটামুটি সব সময়।
সবসময়?
হ্যাঁ, এপ্রিল এপ্রিল মে মাসের দিকে একটু যেহেতু একটু ডিমান্ডটা বেশি থাকে, সুতরাং সেই সময় হয়তো ৫০০টা হয়তো ৫৫০ বা হার্ডলি ৬০০, ঠিক আছে।
মানে যে সিজন ওয়াইজ মানে আচ্ছা
বা বাকি নর্মাল টাইমে আমাদের ৫০০ করেই ভাড়া।
আচ্ছা, এমনি যে আছে না, যে যেমন বলে না আপনাদের এইসব টুরিস্ট স্পটে, যেমন আছে শুক্র শনি রবি যে ভেরি হয়, মানে সেইটা কি আপনাদের কি সে বাড়তে পারে?
না না, একই ভাড়া।
একই ভাড়া থাকে তো? আপনাদের এসি নন এসি সবই আছে। আর দেখলাম ফুডিং লজিং এর সুবিধা আছে, তো ফুডিং লজিং এর ব্যাপারটা কি কাইন্ডলি একটু বুঝিয়ে বলবেন?
হ্যাঁ, এসি নন এসি সবই আছে। হ্যাঁ, ফুডিং লজিং। এবার ফুডিং লজিংয়ের আমাদের মেনু কার্ড দেওয়া আছে প্রতি রুমে।
আচ্ছা
এইবার আমাদের সেইভাবে কোনো কিছু বানানো থাকে না, আমাদের পেছন দিকে আছে কিচেন কাম রেস্টুরেন্ট।
আচ্ছা
এবার ওইখানে এবার আপনি যদি সকালবেলা বলে দেন যে আপনার এই এই খাবার লাগবে, তাহলে সেইভাবে আমাদের বাজার থেকে গিয়ে মার্কেটিং করে নিয়ে এসে আপনাদের ফ্রেশ একদম বানিয়ে দেওয়া হবে সেই সময়।
আচ্ছা, মানে খাবার অর্ডার দিলে তাহলে আপনারা বানিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, এমনি আমাদের বানানো কিছু রাখে।
আর এমনি খাবার ছাড়া মানে আপনারা যে ভাড়াটা যেটা আছে সেটা আপনারা 500 টাকা করে নেবেন।
সেটা ৫০০ টাকা করে।
আচ্ছা, সেটা হচ্ছে নন এসি তাই তো?
Non AC.
আর এসি যদি নেয়
এসি নিলে ওটা ৯৫০।
950।
হ্যাঁ,
আর খাট কি দাদা 6-7 খাট নাকি সব?
৬-৭, সব ৬-৭।
আর এক একটা রুমে কতজনকে মিনিমাম অ্যালাউ করেন?
মিনিমাম তিনজন।
3 জন। আর আনম্যারিড কাপেল বা ব্যাচেলার ছেলেদের কি অ্যালাউ আছে এখানে? ব্যাচেলার ছেলে বা ব্যাচেলার মেয়ে?
কাপেল যেটা আছে, এবার দুজনের যদি আইডি প্রপারভাবে থাকে সবার, ঠিক আছে, তারা যদি অ্যাডাল্ট হয় সেক্ষেত্রে অ্যালাউ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনাদের এখানে মিনিমাম কি ডকুমেন্টস লাগবে?
ডকুমেন্টস হচ্ছে ফটো আইডি প্রুফ, PAN card হবে না, প্যান কার্ডটা বাদ দিয়ে, কারণ প্যান কার্ডে যেহেতু মানে অ্যাড্রেস থাকে না।
মানে যে কোনো একটা আইডেন্টি প্রুফ লাগবে, অ্যাড্রেস প্রুফ থাকে না।
হ্যাঁ, প্যান কার্ড বাদ দিয়ে গভর্নমেন্টের যে কোনো photo ID proof, voter card বলুন, আধার কার্ড বলুন, ড্রাইভিং লাইসেন্স বলুন, এগুলো লাগবে, যে কোনো একটা হলেই হবে।
আচ্ছা ঠিক আছে দাদা, তাহলে পরে কথা হচ্ছে, আরো কিছু প্রশ্ন করে নেবো। আর একটুখানি কাইন্ডলি একটুখানি হোটেলের রুমগুলো একটু দেখিয়ে দেওয়ার একটা বন্দোবস্ত করুন।
হ্যাঁ।
তো চলো বন্ধুরা একটু রুমগুলো একটু চলো দেখে নিই এইবার।
তো এই চলে এলাম রুম। দাদা কত নাম্বার রুমে নিয়ে আসছেন? তো চলে এলাম বন্ধুরা 107 নাম্বার রুম। আচ্ছা, রুমে ঢোকাতে দেখলাম বিশাল বড় রুমটা, খাট কিন্তু 6x7 খাট আছে, একদম আরামসে শুতে পারবে। সাথে কিন্তু ড্রেসিং টেবিল আছে, আর ড্রেসিং টেবিলটা থাকা কিন্তু অবশ্যই দরকার, যেটা হচ্ছে লেডিসদের জন্য পুরো পারফেক্ট। আর এখানে জানলা আছে। আচ্ছা দাদা, এখানে কি কোনো ব্যালকনির কি সুবিধা আছে? আচ্ছা, ব্যালকনিটা একটু কাইন্ডলি একটু দেখিয়ে দেবেন। আচ্ছা বন্ধুরা, এই হচ্ছে ব্যালকনি, তো দেখতে পাচ্ছ এটা কিন্তু পিছন সাইডটা। আর এখানে চলো আমরা একটু দেখিয়ে দিই। আচ্ছা, সাথে টেবিল, টিভি আর জামা কাপড় রাখার জন্য কিন্তু হ্যাঙ্গারের বন্দোবস্ত আছে, সাথে কিন্তু চেয়ার আর ডাস্টবিন কিন্তু অবশ্যই দিয়ে দিচ্ছে। আর দেখো ওয়াশরুমটা দেখো মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই আছে, তো আয়না তো দিয়ে দিয়েছে তার, আর সাথে দেখো হ্যাঙ্গার দিয়ে দিয়েছে, আর এখানে টাওয়াল রাখার জন্য হ্যাঙ্গার তো অবশ্যই আছে, মানে যতটুকু দরকার সব কিছু আছে এই ওয়াশরুমে। তাহলে চলো দাদার কাছ থেকে একটু জেনে নিই এই রুমটার ভাড়া কত দাদা? 500 টাকা করে রুম ভাড়া। আচ্ছা, এটা কি সিজন ওয়াইজ দাদা যেটা বললো, মানে পুরো সবসময় এটা থাকবে, আর কিছু কিছু যে মান্থগুলো বললো। তো বন্ধুরা চলো এবার ওপরের দিকে রুমের দিকে চলে যাই। তো ফার্স্ট ফ্লোরে চলে যাচ্ছি। আর দেখেছো একদম কিন্তু পুরো পরিষ্কার পরিচ্ছন্ন দেখো। আর এবারে রুমে আসি। দাদা এবার কত নাম্বার রুম দেখাচ্ছেন? তো চলে এলাম রুম নাম্বার 203-এ। আচ্ছা, খাটটা দেখো একদম কিন্তু দেখো 6x7 খাট আছে। আর সবই কি দাদা কি ওই ব্যালকনি যেরকম সব এক ধরনের, তাই তো? আচ্ছা, ওখানে ছিল ড্রেসিং টেবিল, এখানে ড্রেসিং টেবিল নেই, এখানে একটা আয়নার বন্দোবস্ত করে দিয়েছে, সামনে কিন্তু টেবিল। আচ্ছা, এখানে কিন্তু দেখে নাও ব্যালকনি কিন্তু আছে। আর জামা কাপড় মেলার জন্য কিন্তু ওনারা কিন্তু দড়ি একটা বন্দোবস্ত করে দিয়েছে, সাথে কিন্তু দুটো চেয়ার আর টিভি তো অবশ্যই আছে। আর একটু চলো ওয়াশরুমটা আমরা একটু দেখে নিই। ওয়াশরুমটা মোটামুটি ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন আছে, কোনো অসুবিধা নেই। আর ওয়াশরুমে যা যা দরকার সবই কিন্তু আছে। আচ্ছা দাদা, এই রুমটার ভাড়া কত? এটাও সেম ভাড়া। এবারে কত নাম্বার রুমে নিয়ে আসছেন? 205-এ চলে এলাম। আচ্ছা, ঢোকাতেই দেখলাম দেখো বিশাল বড় খাট, এটাও কিন্তু একদম 6x7 খাট কি। আচ্ছা, এখানে তোমরা দেখতে পাচ্ছ বেডশিট পাতা নেই, কারণ হচ্ছে এই আমি যখন ইন করছি তখনই কিন্তু একজন গেস্ট কিন্তু এখান থেকে বেরোলো। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি দেখো এখানে কিন্তু আয়না আছে, সাথে কিন্তু চিরুনি কিছু রাখার জন্য সব কিছু বন্দোবস্ত করে দিয়েছে, মানে সাজা গোজার কোনো ক্রিম টিম তোমরা এখানে রাখতে পারো, মানে তাক, একটা প্লাস্টিক একটা তাক করে দিয়েছে। আচ্ছা, এখানে কিন্তু দেখো এখানে কিন্তু চেয়ার আছে। আচ্ছা, তার সাথে কিন্তু আগে কিন্তু যেটা দেখেছিলাম 500 টাকার যেরকম রুম সেরকমই কিন্তু রুম আছে কি দাদা, তাই তো? সব সেমই রুম। আর এখানে একটু চেঞ্জেস আছে, হ্যাঙ্গার তো আছে, আর এখানে চেঞ্জেস আছে মানে দেখো এসিটা কিন্তু আছে, ওপরে যেমন পাখা ছিল এটা কিন্তু এসি কিন্তু আছে। আচ্ছা, এইখানটা একটু দেখিয়ে দিই চলো, তার সাথে তোমাদের ব্যালকনিটা আমি একটু দেখিয়ে দিই আগে। তো বন্ধুরা এই হচ্ছে ব্যালকনি, তো ব্যালকনিটা চলো আমরা দেখে নিলাম। একটু চলো একটু দাদার সাথে একটু কথা বলে নিই এবার। দাদা, এই রুমটার ভাড়া কত?
ওই 900 থেকে 1000 টাকার মধ্যে।
900 থেকে 1000 টাকার মধ্যে। খুবই সুন্দর বন্ধুরা, একদম কিন্তু জগন্নাথ মন্দিরের কাছে। বন্ধুরা আর একটা রুমে আমরা চলে এলাম, এটা কিন্তু বিশাল বড় কিন্তু হল রুম, বিশাল বড়, দেখতে পাচ্ছ। আর দারুণ লাগছে কিন্তু রুমটা। আর একদম দেখো এখানে খাট কিন্তু দেখো সব জোড়া, আর 6-7 করে দেখো এখানে দেখো দুটো দেখো খাট দেখো আছে। আর এখানেও কিন্তু কিছুক্ষণ আগে গেস্ট কিন্তু বেরিয়েছে। তো এই 6-7 করে দুটো, আর এদিকে দুটো চারটে। আর দেখো এখানে কিন্তু টিভির বন্দোবস্ত আছে, পাখা আছে, বাট এখানে কিন্তু তার সাথে আছে এসির সুবিধা। এবং দেখতে পাচ্ছি একটা দুটো তিনটে, তিনটে জানলা। আর দেখো চেয়ারের বন্দোবস্ত আছে, টেবিলের বন্দোবস্ত কিন্তু করে দিয়েছে ওনারা। জামা কাপড়ের জন্য হ্যাঙ্গারের দেখো বন্দোবস্ত আছে, দেখতে পাচ্ছ। আচ্ছা, এতজন তো থাকবে, মানে একটা খাটে ধরো এখানে আছে তিনজন, তিন চারজন, মানে 3 3 6, একটা খাটে দেখো এখানে তিনজন থাকবে আমার মতন চেহারা হলে, আর ওই আমার আর এই দাদার মতন হলে কিন্তু চারজন কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে। তাহলে এখানে যদি দাদার মতন হয় বা আমার মতন হয়, তাহলে হয়ে যাচ্ছে 4 4 16 জন। আর যদি আমার মতন যদি হয় তাহলে এবার তোমরা হিসাব করে নাও তাহলে সেটা কত হচ্ছে। আর এখানে দেখে নাও বিশাল বড় কিন্তু এসি কিন্তু আছে। আর তার সাথে দেখো এদিকেও কিন্তু একটা ওয়াশরুম আছে। আগে ওয়াশরুমটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। ওয়াশরুমটা যতটুকু যা দরকার সবই কিন্তু আছে, কোনো অসুবিধা নেই, আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আচ্ছা, ওই দিকটাও কিন্তু আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি, আর এখানেও কিন্তু একটা ওয়াশরুম কিন্তু আছে। তো এখানেও দেখো একটা ওয়াশরুম আছে, দেখতে পাচ্ছ, যা যতটুকু যা দরকার সবই কিন্তু আছে। আচ্ছা, এবারে আমরা জেনে নেবো দাদার কাছ থেকে এই রুমটার ভাড়া। দাদা, এই রুমটার ভাড়া কত?
এটা নন এসি হলে আপনার 1500 টাকা, এসি হলে 2000 টাকা।
নন এসি হলে এসি 2000 টাকা।
1500 টাকা, এসি 2000 টাকা।
আচ্ছা আচ্ছা দাদা, একটা কথা জিজ্ঞাসা করছি যে এখানে দেখলাম যে ফ্রি ওয়াইফাই, তো এইখানে যতজন থাকবে তার জন্য কোনো মানে তারা কি ওয়াইফাই ইউজ করে, এক্সট্রা কোনো চার্জেস লাগবে না, এত যতক্ষণ খুশি তারা করতে পারে।
কোনো এক্সট্রা চার্জ, কোনো এক্সট্রা চার্জ নেই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এখানে শুনলাম নাকি ফুডিংয়েরও মানে খাওয়া দাওয়ার সুবিধা আছে, তো সেটা কি আপনাদের যারা কাস্টমাররা যারা আসবে তারা কতক্ষণ পর আপনাদেরকে বলবে যে আমরা এই খাবার খেতে চাই?
ওই 12টার আগে,
যা বলতে হবে 12টার আগে, তাই তো?
ওই নাইটে 6টার আগে।
নাইটে 6টার আগে। আচ্ছা আচ্ছা, তা দাদার কাছ থেকে জেনে নিলাম। আর লিস্টে যা যা থাকবে সে তো রেট তো লেখা থাকবে, সেটা কিন্তু তোমরা কিন্তু একটু কিন্তু দেখে নিও। তো বন্ধুরা, এবারে তোমাদেরকে ছাদে নিয়ে চলে এলাম।
তো বন্ধুরা দেখো, আমি কিন্তু যতটুকু পাচ্ছি কিন্তু আমি জুম করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছ, দেখো পুরো দেখো মন্দিরটা কিন্তু এখান থেকে কিন্তু পরিষ্কার কিন্তু দেখা যাচ্ছে এই হোটেলের ছাদ থেকে।
তার মানে তোমরা ভেবে নাও আমি কোথায় তোমাদেরকে এই হোটেলটা কিন্তু তুলে ধরতে চলেছি। তো দাদা রুমগুলো তো দেখলাম খুবই সুন্দর আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আচ্ছা, কিছু প্রশ্ন আপনাকে বলেছিলাম যে আমি কিছু প্রশ্ন পরে করব। আচ্ছা, এখানে পানীয় জল খাওয়ার কি সুবিধা আছে?
জল দেখুন, আমাদের ওই ব্যারেল আছে, হ্যাঁ, এমনি তো বোতলও আছে, প্লাস আমাদের অ্যাকোয়াগার্ড লাগানো আছে।
আচ্ছা, মানে 20 লিটারের যে ব্যারেলগুলো। আচ্ছা আচ্ছা
এবার যার যেটা চয়েস, কেউ যদি সিল প্যাক বোতল নেয় সেটাও দেওয়া যাবে, কেউ যদি বলে যে না আমি পারচেস করবো না জল, আমি অ্যাকোয়াগার্ডের জল খাবো, সেক্ষেত্রে আমাদের যে খালি বোতল আছে সেটা তো ভরেও আমরা দিই।
আচ্ছা, 20 লিটারে মানে হ্যাঁ, ও হুম হুম, একদম, হ্যাঁ। আচ্ছা, ওটার জন্য কোনো আলাদাভাবে কোনো চার্জেবল নেই, তাই তো?
না।
আচ্ছা, এখানে কি আপনাদের বাইরে খাবার কিনতে কিনে নিয়ে আসার কি কোনো বন্দোবস্ত আছে নাকি? মানে বাইরে ধরুন কেউ ধরুন খাবার ধরুন ক্যারি করে নিয়ে এলো, তারা ধরুন রুমে ধরুন বসে খাবে, এটা নেই, তাই তো?
না না,
আচ্ছা, বাইরের কোনো ধরুন বাইরে ধরুন ছোটোখাটো যাদের পরিবারে ফ্যামিলি থাকে, তারা কোনো ধরো স্বামী স্ত্রী বাচ্চা, এবার অনেক সময় থাকে তারা অনেক সময় দূরে থাকে, তারা ঘুরতে ঘুরতে আপনাদের এখানেই চলে আসে। আমারও চ্যানেল নাম ঘুরতে ঘুরতে, ঘুরতে ঘুরতে তারাও আপনাদের এখানে যদি চলে আসে, তারা কোনো ছোটো ধরুন জীবজন্তু মানে ধরুন কোনো পোষা কুকুর ছোটো বা ল্যাব যদি থাকে, তারা কি আপনাদের এখানে কি অ্যালাউ হতে পারে?
অ্যালাউ আছে, বাট আমাদের পেছনে ঘর আছে, ঠিক আছে, সেইখানে অ্যালাউ আছে।
আচ্ছা আচ্ছা, সেইখানে অ্যালাউ আছে, মানে নিজস্ব পার্সোনাল রুমে অ্যালাউ নেই।
হ্যাঁ, পার্সোনাল রুমে আমরা অ্যালাউ করি না, কেননা বিশেষ করে কুকুরের ক্ষেত্রে কি হয়, একটু পশম ওড়ার ব্যাপার থাকে,
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ এটা হয়, এটা হয়।
ঠিক আছে।
আর
এবার পাশে যখন দেখা গেল রুমে কোনো গেস্ট রয়েছে, সে হয়তো কোনো রকমভাবে সেটা নিয়ে একটা ইস্যু করলো বা কিছু বললো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার বাট এটা পুরোপুরি যে নিয়ে আসবে তার ওপর, সে কতটা পিওরভাবে নিয়ে রেখে নিজের মধ্যে নিয়ে রেখে দিতে পারবে, কেননা এখানে তো সবাই আসে, কারোর একটা তো পার্সোনাল একজনের ফ্যামিলি আসে না, বিভিন্ন জায়গাতে বিভিন্ন ফ্যামিলি আসে।
নিজে ক্যারি করতে পারবে। হ্যাঁ
এবার যেটা হয়তো ওনার ভালো লাগে সেটা অন্যের ভালো নাও লাগতে পারে, ঠিক আছে, হ্যাঁ, সমান সমান থাকবে তা ঠিক না।
একদম একদম, সব মানুষের যে মানুষের যদি সমান থাকবে সেটা তো ঠিক না। হ্যাঁ
এবার সেটা যে ক্যারি করছে এই পেট অ্যানিমালগুলো যেটা বলছেন, সেটা সে কতটা সেফলিভাবে বা কিওরভাবে বা পরিষ্কার পরিচ্ছন্নভাবে সে সেটা মেনটেন করে নিজে রাখতে পারছে, সেটাও একটা ভ্যারি করে।
হ্যাঁ, হুম, আচ্ছা, না কথাটা একদম ঠিক। আচ্ছা দাদা, এখানে আপনাদের সিকিউরিটির কি বন্দোবস্ত আছে? মানে সিকিউরিটি মানে একটা কথা দেওয়া আছে যে সিসি ক্যামেরা, হ্যাঁ সিসি ক্যামেরার আপনাদের এখানে বন্দোবস্ত আছে?
হ্যাঁ, অবশ্যই, ওই যে ওইখানে রয়েছে আমাদের ইয়ে এলইডি ক্যামেরা।
অবশ্যই। আচ্ছা, তো বন্ধুরা দেখে নাও, ওখানে দেখো দেখো সিসি ক্যামেরা কিন্তু লাগানো আছে, তার প্রুফ হচ্ছে ওখানে দেখো মনিটর কিন্তু ওখানে কিন্তু আছে, তোমরা কিন্তু অবশ্যই কিন্তু দেখতে পাচ্ছ। আর তার জন্য কিন্তু কোনো চিন্তা নেই, দাদার এখানে আসো ঘুরতে ঘুরতে। আর আমার চ্যানেল তো ঘুরতে ঘুরতে তোমরা তো জানোই, আর ঘুরতে ঘুরতে কিন্তু আজ কিন্তু তোমরা কিন্তু আমার কিন্তু সাথে কিন্তু এই দাদার এখানে কিন্তু পৌঁছে যাচ্ছ সব কিছু তথ্য নিয়ে। আচ্ছা দাদা, জিজ্ঞাসা করছি, এখানে কারেন্ট যদি চলে যায় বা বাই চান্স যদি ধরুন কোনো সময় ধরুন মানুষ কোনো সময় হতেই পারে যে ঘরে থাকতে থাকতে অসুস্থ হতেই পারে, অসুস্থ যদি হয়ে যায় বা কারেন্ট তো চলে গেলে আশা করি জেনারেটরের সুবিধা আছে।
আছে।
আছে। আর 24 ঘন্টা ধরুন কোনো সময় ধরুন একটা কোনো কোনো কারণ কোনো দুর্যোগ হলো যে কারেন্ট যদি সকাল থেকে পরের দিন অবধি নেই, তার জন্য কি কন্টিনিউ কি সাপ্লাই পাবে?
হ্যাঁ, আমাদের আমাদের জেনারেটর আছে, কন্টিনিউ সাপ্লাই পাবে।
আচ্ছা, এবার আরেকটা কথা হচ্ছে, দেখুন অনেক সময় মানুষের শরীর যে ভালো থাকবে এর কিন্তু কোনো কথাই নাই, রাস্তা হতে পারে, বাইরে হতে পারে, এখন আমি বসেছি আমারও হতে পারে, আপনারও হতে পারে।
আচ্ছা,
এবার যদি বাইরে যদি কোনো ধরুন কারোর কিছু হলো, তা তাদের জন্য কি বন্দোবস্ত আছে?
অবশ্যই অবশ্যই। তাদের জন্য দেখুন, প্রথমত তো আমরা এখান থেকে আপনি হাসপাতালও দেখতে পাবেন, দীঘা রাজ্য হাসপাতাল একদম কাছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম কাছে, একদম কাছে, একদম কাছে, একদম।
সুতরাং এখান থেকে খুব জোরে যদি গাড়িতেও যাই 1 থেকে 2 মিনিট।
আচ্ছা
তারপরে আমাদের অন কলে এমনি ফোর হুইলারও থাকা বলা আছে, ঠিক আছে।
আচ্ছা, সেটার জন্য আপনারা গাড়ি টুকটাক বন্দোবস্ত করে দিন।
হ্যাঁ, সাথে সাথে আমরা ফোন করে দেবো, চলে আসবে আপনাকে নিয়ে সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে চলে যাবে।
আচ্ছা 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 দাদা, তাহলে আপনার কাইন্ডলি একটু নামটা একটু বলে দেন।
আমার নাম পার্থ ঘোষ।
আচ্ছা, এখানে যদি যোগাযোগ যদি করতে চায় আরেকবার কাইন্ডলি ফোন নাম্বারটা বলে দেবেন।
7059136561।
আচ্ছা, এছাড়া কোনো অল্টারনেট কোনো নাম্বার আছে?
হ্যাঁ, এছাড়া আরেকটা নাম্বার রয়েছে, যেটা হচ্ছে তোমার 9832547483।
আচ্ছা, এই দুটো নাম্বার তো।
হ্যাঁ।
আচ্ছা, কেউ যদি ধরুন অনলাইন ধরুন কেউ ধরুন বুক করতে চাইলো, তারা কি বুক কি করে দিতে পারে?
হুম। হ্যাঁ।
আচ্ছা, এবার বুকটা করার একটা নিয়ম আমি আপনাকে জিজ্ঞাসা করছি, যেটা হচ্ছে সবাই প্রশ্ন করে যে আমি যদি আগাম যদি ধরুন বুক করলাম, ধরুন 1 জানুয়ারি হোলির সময়, পুজোর সময়, যেখানে গেলে আপনাদের খুব ভ্যারি করে, তো সেই সময় যদি আগাম যদি বুক যদি করে তাহলে কি তাদের জন্য কিছু কি ছাড় আছে না ভাড়াটা একই পড়বে?
না, ভাড়াটা দেখুন, ভাড়া ওই একই থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু জাস্ট হোটেলটা রুমটা পাওয়ার জন্য অ্যাডভান্স বুকটা করতে হবে।
পাওয়ার জন্য, হ্যাঁ। হ্যাঁ।
তো দাদা অনেক ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।
আর বন্ধুরা এখানে এসো, এখানে একটা তোমাদের দেখাচ্ছি, বাইরে যদি আসো তো এখানে কিন্তু তোমরা ধরো কোনো ছোট বাচ্চা, আমাদের বাড়ি পরিবারের ফ্যামিলি, ছোটোখাটো পরিবারের ফ্যামিলিরা থাকে, তো এখানে কিন্তু দেখো দোলনা বলতে বলতে দেখো দেখো ছোট দেখো বাচ্চা আর সামনে বসে আছে, দেখতে পাচ্ছ, দেখো দেখো বসে দেখো কত আনন্দের মধ্যে দেখো আছে।
আরে দেরি দেরি হয়ে যাবে। বাস দুটোর সময় সরকারি বাস,
আর আনন্দের মতন কিন্তু দোল কিন্তু দোল দোল দুলনি রাঙা মাথায় চিরুনি।
হুম, যেতে ঘুরতে বেরিয়ে গেলে বেরিয়ে যেতে পারে।
তো চলো একটু ভেতরের দিকে যাই। আর তাহলে বন্ধুরা সবকিছু তথ্য তুলে ধরলাম আজ আমি সুশান্ত ঘুরতে ঘুরতে তোমাদের কাছে।
তোমরা কি কটায় আসো জিজ্ঞেস জিজ্ঞেস করো তো। নন এসি, এসিটা পাবো না। নন এসি।
তো বন্ধুরা সবকিছু তথ্য তুলে ধরলাম এই ভিডিওর মাধ্যমে। তাহলে বন্ধুরা ভিডিওটা এই অবধি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করা যায়, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখাচ্ছে ঘুরতে ঘুরতে নেক্সট ব্লগে এই দীঘাতে তোমাদের সাথে। তোমরা নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, see you.